নমস্কার, কেমন আছো তোমরা সবাই? মন্তরির আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ শনিবার তেসরা আগস্ট। গত কয়েকদিন ধরে যেভাবে বৃষ্টি হচ্ছিল, আজ সকালেও একই অবস্থা। যখন ঘুম ভাঙলো ছটার দিকে, তখন দেখি প্রচণ্ড বৃষ্টি। এই বৃষ্টির জোরে আর উঠতে ইচ্ছা করলো না। এই বৃষ্টি দেখে আজ ঠিকই করে নিয়েছিলাম যে আজ বেরোবো না, আর তার সাথে কাজও একটু হালকা ছিল, তো ফলে বেরোনোর কোনো প্ল্যানিং রাখিনি। নর্মালি আমরা যেহেতু সকালবেলা বেরিয়ে যাই, তো আমাদের ভাতটাই সকালবেলা বানিয়ে নিই। তো ফলে আজকে যখন বেরোবো না ভাবলাম, তো মনে হলো কি আজকে আর ভাত খাবো না, আজকে অন্য কিছু খেতে হবে। আর বৃষ্টির মধ্যে সকালবেলা ভাতটা একদমই ভালো লাগছিল না। এখনও ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, তার মাঝখানে লোকজন দরকারে তো বেরোতেই হবে, হেঁটে চলে যাচ্ছে। আর তার মাঝখানে আমার বাগানের অবস্থা দেখো, উচ্ছে গাছটা এখনও দিব্যি ভালো আছে, কিন্তু উচ্ছে আর হচ্ছে কোথায়? সেই কয়েকদিন আগে উচ্ছে তুললাম, তারপর আর দু চারটে হয়ে আছে, কিন্তু একদম ছোটো ছোটো সাইজ। তারপর যাই হোক, নিচ থেকে চন্দন নিয়ে চলে এসেছিলো ব্রেড, এবং ব্রেডটা আমি সেঁকে নিয়েছিলাম। এবং তার সাথে কালকে মা জানো তো বানিয়েছিল তালের মালপোয়া, যেটা দুর্দান্ত হয়েছিল। এই তালের মালপোয়াগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো তাই আমার খাবার আগে গরম করে নিতে হবে। তাই চাটুতে ব্রেডটা সেঁকার পর আমি মালপোয়াগুলোও একটু গরম করে নিয়েছিলাম। আর জানো তো, এই জ্যামটাও না বাড়িতে বানানো, মায়ের হাতের বানানো। এটা হচ্ছে পাকা আমের, মানে ম্যাঙ্গো জ্যাম হোমমেড। যাই হোক, তার মধ্যেখানে আমাদের ব্রেড জ্যাম মাখানো হয়ে গেছে, আর মালপোয়াও নিয়ে নিয়েছি। চলো এবার সকালের খাবার দাওয়াটা সেরে নিই। সকালের পর্ব মিটতে না মিটতেই দুপুরের পর্ব চলে আসে। আর দুপুরে আজকে বানাবো যেহেতু খিচুড়ি, তাই ডালটা ভেজে নিয়েছি। আর এই দেখো ফ্রিজে একটা গাজর পড়েছিল, গাজরের অবস্থাটা ওপরের দিকে মানে যেন গাজর থেকে গাছ বেরিয়ে যাবে। আর কি করি, ওই ওপরের অংশটুকু কেটে আমি বসিয়ে দিয়েছি, যদি ভবিষ্যতে গাজর হয় তো তোমাদের দেখাবো অবশ্যই। আর তার সাথে দেখো আলু গাজর সব কিছু নিয়ে নিয়েছি, আর চাল ডালটা সম পরিমাণে। আর তার মাঝখানে আবার হঠাৎ করে প্রচণ্ড জোরে বৃষ্টি এসছে। আর তার মাঝখানে যেরমভাবে সবাই খিচুড়ি বানায় আমিও বানিয়ে নিয়েছি। আর যখন মনে পড়লো তখন আর খিচুড়ি প্রায় কমপ্লিট, খালি ঘি আর গরম মশলা দেওয়ার খালি অপেক্ষা। আর তার সাথে ভেজে নিয়েছি একটু বেগুন আর ডিম, এই দুটো তো লাগে। আর খিচুড়িটা না দুর্দান্ত হয়েছিল, এই খিচুড়ির সাথে একটু লেবু হলে আরও জমে যায়। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই খুব ভালো থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।